বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি জুহি কিংবা বেলি ফুল গাছের ডাল থেকে চারা আপনারা কিভাবে তৈরি করবেন। আর এই যে যে চারাগুলো নব্বই দিনের চারা, আর আপনারা দেখুন এতে কিন্তু ছোট্ট ছোট্ট কুড়িও এসে গেছে, এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন। তো খুব ভালো গ্রোথ আছে। আর এটা হলো গ্রীষ্মকালীন একটা খুবই সুন্দর ফুলের গাছ। তো চলুন দেখা যাক যে এর চারাগুলো কিভাবে তৈরি করবেন। তার আগে আমি তিনটে ভ্যারাইটিস আপনাদেরকে দেখাবো জুহি বা বেলি গাছের। একই মানে রকমেরই ফুল হয় আর খুবই ভালো সুগন্ধ। তো এটা হলো বেলি ফুল গাছ, এর পাতাগুলো একটু গোল গোল হয় আর ফুলটাও একটু গোল গোল হয় বেলি ফুল গাছে, আর কুড়িগুলো একটু গোল গোল হয়, দেখেই বুঝতে পারছেন আপনারা। আর একই রকম ভাবে দুটো গাছেরই কিন্তু ডাল থেকে চারা তৈরি করতে হবে, কোনো প্রসেসে কোনো চেঞ্জ হবে না। এটা হলো আমাদের জুহি গাছ, এটা একটু লম্বা লম্বা পাতা হয়, লম্বা কুড়ি, লম্বা ফুল। দেখুন প্রত্যেকটা যে আমাদের প্যাটেল আছে সেটা কিন্তু খুবই লম্বা। তো আপনারা এইভাবে বুঝতে পেরে যাবেন যে কোনটা জুহি গাছ আর কোনটা বেলি গাছ। তো এটা হলো একটু বড় সাইজের ফুল হয়। আর একটা ভ্যারাইটিস দেখাবো আপনাদেরকে জুহি গাছেরই, কিন্তু সের ফুলটা একটু ছোট সাইজ থাকে। আর এই জুহি গাছ বা বেলি গাছে অনেক ভ্যারাইটিস আছে, আপনারা নার্সারি থেকে যখন ফুল ফুটে থাকবে তখন যদি কিনে আনতে পারেন তাহলে আপনারা খুব সহজে বুঝে যাবেন প্রত্যেকটা ফুলে কি ডিফারেন্ট। এটা অন্য আর একটা জুহি গাছ দেখাচ্ছি, এর ফুলগুলো একটুখানি ছোট। এইটা হলো আমার মাদার প্লান্ট হবে, যে গাছ থেকে আমি ব্রাঞ্চগুলো কাটবো। তো তার আগে একটু ফুলটা দেখিয়ে দিচ্ছি, এতে অনেক অনেক ফুল হয় আর এখন গাছ অনেক বড় হয়ে গেছে। তো চলুন স্টার্ট করা যাক ভিডিও। এখানে আমি দেখাচ্ছি যে কিরকম ব্রাঞ্চ নিতে হবে। সেমি হার্ডউড ব্রাঞ্চ নেবেন, একটুখানি যে মানে ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে সেই ডালগুলো আমাদের নিতে হবে। একদম সবুজ ডালগুলো নেব না, ওতে মানে ডাল থেকে চারা তৈরি করা একটু অসুবিধা হয়ে যায় বা গ্রোথ হতে চায় না। অনেক সময় হয়েও যাবে কিন্তু সেই গাছটা কিন্তু অনেকটা সময় নেবে আপনার বড় হতে। যাই হোক, একটু সেমি হার্ডউড নেবেন, সোজা ব্রাঞ্চ নেবেন, মানে ব্যাকা তেড়া এরকম ব্রাঞ্চ আপনারা নেবেন না, ওইগুলো গ্রোথ হতে একটু সময় লাগে বা বেশিরভাগ চান্সেস গ্রোথ হতে চায় না। তো এরকমই ব্রাঞ্চ আপনাদের নিতে হবে যেটা খুব সোজা হোক আর মানে সেমি হার্ডউড হোক, মানে একদম নতুন যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে সেগুলো নেবেন না। আর এর ডাল থেকে চারা তৈরি করার জন্য সবথেকে ভালো সময় হলো আমাদের ফেব্রুয়ারি মাস কিংবা মার্চ মাস। তার কারণ কি, তখন তো আমরা এমনিতেই আমাদের সব পার্মানেন্ট গাছের ডালগুলো কাটি, তো তখনই আপনারা সেই ডালগুলোকে লাগালে আপনার কিন্তু এই সময় অবধি আসার সময় গাছগুলো চারাগুলো তৈরি হয়ে যাবে, যেটা আমি করেছি। তো এরকমই ব্রাঞ্চ আমি এখানে কেটে নিয়েছি, কটা ব্রাঞ্চ বার করতে পেরেছি সব চলুন দেখে নিন।
অনেক বেশি ডাল বার করতে পারিনি, কারণ আমার গাছটা অনেক বেশি পুরনো নয়। আর এই জুহি গাছ বা বেলি গাছের ডালগুলো ভীষণ পাতলা থাকে। যতটা মোটা ডাল পেরেছি আমি ততটাই কেটে নিয়েছি। তো নিচের দিকে নোড এরিয়ার একটু নিচের দিকে তেরছা কাট করবেন, আর যে ভাগটা ওপর দিকে সেটা সোজা কাটবেন। আর খেয়াল রাখবেন নিচের দিকটা নিচে মাটির নিচে ঢোকাতে হবে আর ওপরটা ওপর থাকবে, কখনোই উল্টো ডালগুলো লাগাবেন না। আর যত পাতা আছে সবগুলোকেই আমি সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কাটিং এর সাইজ পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি কিংবা সাত ইঞ্চি রাখবেন, এর বেশি বড় রাখবেন না। স্ট্যান্ডার্ড সাইজ বলবো ছয় ইঞ্চি সব থেকে ভালো হয়। যত নর্মাল সাইজটা রাখবেন ছয় ইঞ্চি ভালো হবে। অনেক বেশি বড় ডাল নিলে আপনাদের মানে রাখতেও অসুবিধা হবে বা গ্রোথ হতেও সময় লাগে, অনেক কিছু প্রসেসে একটু আমার মনে হয় প্রবলেম হয়। এই সাইজটা একদম স্ট্যান্ডার্ড সাইজ এই আমাদের জুহি বা বেলি ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য। তো যতগুলো ডাল পেরেছি কেটে নিয়েছি, তার মধ্যে একটা দুটো হয়তো সবুজ, পুরোটা নয়, কিন্তু যতটা পারবেন সেমি হার্ডউড নেবেন, তাহলেই আপনার ডাল থেকে চারা তৈরি করতে সহজ হবে। তো এবার আসছি প্রসেসে। হাফ লিটার মতো জল নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে আমি যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি সাফটা ব্যবহার করি, আপনারা ব্যাভাস্টিন নিতে পারবেন, ট্রাইকোডার্মা, কিছু না থাকলে হলুদ গুঁড়ো পাউডার নিয়ে নিতে পারবেন বা অন্য কোনো ব্র্যান্ডেরও নিতে পারবেন। আমি সাফটা ব্যবহার করি, তাই সাফটাই আমি নিয়ে নিচ্ছি। হাফ লিটার জলে হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার এখানে মিশিয়ে দিলাম। তারপরে আমাদের যে ডালগুলোকে কেটেছি সেগুলোকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে, ততক্ষণ আমরা অন্য প্রসেসগুলো করে নিচ্ছি। আর যে মাটিটা নিলাম সেটা ওয়েলড্রেন গার্ডেন সয়েল। তো ওয়েলড্রেন যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েলের মধ্যে ফিফটি পার্সেন্ট কোকোপিট মিশিয়ে নেবেন, আর সেই মাটিটাতে আপনারা এই চারা গাছ লাগাতে পারবেন। রুটিং হরমোন অবশ্যই ব্যবহার করবেন যদি আপনারা বিগনার্স থাকে। যদি রুটিং হরমোন না থাকে তাহলে আপনারা অ্যালোভেরা জেল, পাতা থেকে যে জেলটা বেরোয় সেটা লাগিয়েও সেম প্রসেস ভাবে ডাল থেকে চারা তৈরি করতে পারবেন, কিংবা হলুদ গুঁড়ো পাউডার দিয়েও হয়ে যাবে। প্রথমবারে ফাঙ্গিসাইডের জলই ব্যবহার করবেন, তারপর আর দেওয়ার দরকার হবে না, নর্মাল ওয়াটারই আমি ব্যবহার করব পরে, মানে একদিন পর থেকে যখন জল দেবো। আঙুলের সাহায্যে এখানে যে কটা ডাল লাগাবো সে কটা গর্ত করে নিলাম। আর তারপরে আমি এই ফাঙ্গিসাইডেরই জল কিন্তু দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অন্য কোনো জল ব্যবহার হবে না। নোড এরিয়া যেন মাটির মধ্যে একটা কি দুটো অবশ্যই যায়, কারণ নোড এরিয়া থেকেই আমাদের ডালের শেকড় তৈরি হবে ওখানটায়। আর নোড এরিয়া যদি না যাচ্ছে তাহলে কিন্তু আপনার ডাল থেকে চারা তৈরি হবে না। এবার দুটো আঙুলের সাহায্যে এখানে আমি ডালগুলোকে আস্তে চেপে দিচ্ছি মাটিটাতে।
যাতে কি হবে এগুলো যেন ডালগুলো না নড়ে যায়, হাওয়া যেন ভেতরে একদম না ঢোকে। এবার এখানে ফাঙ্গিসাইডের জল দিয়ে দিলাম, ভালো করে টাইট করে দিয়ে দিচ্ছি এগুলো। আর এবার ফাঙ্গিসাইড পাউডার দিয়েই ওপর থেকে লক করে দিতে হবে। একটুখানি হাতে আঙুলে এইভাবে লাগিয়ে নিচ্ছি, আর ওপরে ডালগুলো একটু ভিজে আছে, তো ওপর থেকে একটু লাগিয়ে দিলেই আপনার কিন্তু এটা একটা লক হয়ে যাবে, আর এখান থেকে ছত্রাকের আক্রমণ হবে না। এবার এখানে লাগানোর পরে যেটা খেয়াল রাখতে হবে, মানে রোদ্দুরে একদম যেন না পায়, কিন্তু প্রপার আলোতে রাখবেন। আর ময়েশ্চারটা মেনটেন রাখতে হবে, রেগুলার অল্প অল্প জল দিতে হবে, মাটিটা যেন একদম শুকিয়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। সব সময় যেন একটা ময়েশ্চার থাকে মাটিতে, এটাও খেয়াল রাখতে হবে। কুড়ি দিনের পরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। গাছের ডালে কিন্তু পাতা বেরিয়ে গেছে, কিন্তু এখনো ডালগুলোকে বার করা যাবে না, দেখানোও যাবে না, কারণ কি এখন প্রথম তো অনেক বেশি মানে ভালোভাবে গাছটা তৈরি হয়নি। আর এই যে জুহি বা বেলি গাছ আছে এর কিন্তু একটু সময়টা বেশি লাগে। যেমন জবা গাছে আপনারা কুড়ি দিন পঁচিশ দিনের পরেও ডালটা বার করলে অসুবিধা হয় না বা গ্রোথ হয়ে যায়, কিন্তু একে একটু সময় দিতে হবে, অন্তত ষাট দিন সত্তর দিন রাখতে হবে, তারপরে আপনারা এর পটটাও চেঞ্জ করতে পারবেন। আর এখনো পর্যন্ত আমি অনেক বেশি রোদে রাখিনি, নর্মাল একটু মানে সেমি শেডেই থাকে বেশিরভাগ। কুড়ি মানে এক মাসের পর থেকে আপনারা হালকা রোদ যেখানে পাচ্ছে মর্নিং এর সেখানটা রাখতে পারবেন, এক দু ঘন্টার রোদ পেলে অসুবিধা নেই। তো এটা হলো কুড়ি দিনের ভিডিও, খুব ভালো গ্রোথ আছে, কোনো ডালও শুকোয়নি। এবার আসছে এটা নব্বই দিনের ভিডিও। আমি মাঝখানে কোনো মানে ভিডিও করিনি, তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, মানে ডাল লাগিয়ে ভুলে যান, পাতা বেরোলে আমি একটু শুট করে নিই এরকম আর কি। আর এবার দেখুন কুড়ি এসে গেছে। আর এর মধ্যে আমি করেছিলাম এটা যে প্রত্যেক মানে তিরিশ দিন পর থেকে এটা করেছিলাম, প্রত্যেক মাসে একবার করে এক মুঠো মতো আমি ভার্মি কম্পোস্ট আর হাফ চামচ মতো আমি সিউইড গ্র্যানুয়াল দিয়ে দিয়েছিলাম। এটা প্রত্যেক তিরিশ দিন অন্তর করেছি। আর পাতা আর দেখুন খুব সুন্দরভাবে সবুজ হয়ে আছে, কুড়িও এসে গেছে, ওভারঅল গ্রোথ খুব ভালো। তো আপনারা এইভাবে ডালগুলো লাগালে খুব ভালো গ্রোথ হবে। আর এক মাস পর থেকে গাছগুলোতে শুধু সকালবেলা রোদে রেখেছিলাম, ব্যাস, দুপুরে রোদ এখনো রাখিনি, এরকমই গ্রোথ আছে, খুব ভালো। তো এটাই আজকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।